আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি দেখাতে যাচ্ছি, পুরান ঢাকার একটা গরুর মাংসের রেসিপি। তো আপনারা চলুন কি কি লাগবে দেখিয়ে দিই। তো এখানে দিয়ে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা ভেঙে নিতে পারেন। তো এখানে গরুর মাংস নিয়েছি আর কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিলাম ধনিয়ার গুঁড়া, দিলাম জিরার গুঁড়া, এরপর দিব আদা রসুন বাটা, এরপর দিব স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিব তেল। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এর মধ্যে আবার দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এরপর আমি সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। তো মাখানোর পর আমি এক ঘন্টার জন্য গরুর মাংসটাকে রেস্টে রেখে দিব। আর আপনারা মাংসটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন। এরপর দিব এখানে দুধ। আমি এই রান্নাটা দুধ দিয়েই করব, আর কোনো পানি ইউজ করব না। তো এরপর আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব প্রায় বিশ মিনিটের মতন। এরপর আরও কিছু দিব, ওয়েট করেন, ধাপে ধাপে আমি আপনাদের দেখিয়ে দিব কি কি দিচ্ছি। তো আমি দশ মিনিট পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিব, কারণ এখানে দুধ দেওয়া হয়েছে, বারবার লেগে যেতে পারে। আর আপনাদেরকে বারবার আমি ঢাকনা উঠিয়ে দেখাবো না, তাই যতক্ষণ দেখাই দেখাচ্ছি। তা আরও দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করতেছি চুলার আঁচ কমিয়ে। এরপর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। বারবারই নাড়া দিতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, যেহেতু দুধ দিয়ে রান্না করা হচ্ছে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পনেরো বিশ মিনিটের মতন রান্না করে নিব। তো আবার পনেরো মিনিট পরে এসে আমি চুলার আঁচ কিন্তু মানে অনেকখানি কমিয়ে দিয়েছি। এরপর আমি আবারও ঢাকনা দিয়েছি দশ মিনিটের জন্য। এরপর দিব আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। এরপর আপনারা এখানে ইচ্ছে করলে একটু চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি, আপনারা একটু চিনি মিশিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব।
তো এইভাবে আমার মাংসটা রান্না করতে প্রায় দেড় ঘন্টার মতন লাগছে। এরপর আমি দেব কিশমিশ। আমি যেহেতু এখানে কিশমিশ দিয়েছি এই জন্যে আমি আর চিনি দেইনি। আপনারা ইচ্ছে করে চিনি দিয়ে নিতে পারেন, একটু সামান্য একটু চিনি দিয়ে আর নিতে পারেন। আর আমি এখন নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার একটা পুরান ঢাকার গরুর মাংসের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।